নমস্কার বন্ধুরা, কেমন আছো সকলে? আশা করছি ভালো আছো। তো শম্পা মলয় অফিসিয়ালে তোমাদের সবাইকে স্বাগত। তো দেখতে পাচ্ছ আমি আজকে কোথায় এসেছি। তো এটা হচ্ছে আমাদের ধলপল বাজার। দেখো বন্ধুরা, আমাদের ধলপল বাজারটা কত সুন্দর। তো এই দেখো, গাড়িতে উঠছি।
গাড়ি লাগা দেখা দিবি গে।
যে বন্ধুরা, আমরা হলো এখানে তুফানগঞ্জ এসে গেছি। তো যাচ্ছি এবার একটু গাড়ির জন্য এদিক দিয়ে গাড়িগুলো আমরা ওইখানে যাচ্ছি। বন্ধুরা, আমরা এখন বাসে উঠে পড়েছি। এই দেখো, এখানে এখানকার জায়গাগুলো খুব সুন্দর, কত সুন্দর জায়গা দেখো। তো বন্ধুরা, আমরা হচ্ছে এখানে মানে আমার একটা আধার কার্ড করার জন্য এখানে আসা হয়েছে। তো এটা হচ্ছে কুচবিহার। তো আমি এখানে আধার কার্ড ঠিক করতে এসেছি। তো এখন অনেক বেলা হয়ে গেছে, এখন বাজে দশটা। তো সকালে আমরা বেরিয়েছি। দেখো কত এখানকার জায়গাটা। দেখো আমার সাথে আরো কে কে এসেছে। দেখো কত বড় বিল্ডিং। বন্ধুরা, আমরা আধার কার্ড ঠিক করে এখন আমরা যাচ্ছি বাড়িতে, রওনা দেবো এখন। বন্ধুরা, আমরা আধার কার্ড ঠিক করতে এসেছিলাম। তো আমাদের চোখের সামনে এখন রাজবাড়ি পড়ে গেছে। তো ভাবলাম একটু রাজবাড়িতে এসে ঘুরে যাই। দেখো রাজবাড়ির পরিবেশটা কত সুন্দর। তো বন্ধুরা, এখানকার জায়গাগুলো কত সুন্দর। তো এখানে আসতাম না, তো মানে আধার কার্ড ঠিক করার জন্য এখানে আসা হয়েছিল। তো মানে আমরা আমাদের চোখে রাজবাড়িটা পড়লো, তো তাই ভাবলাম একটু রাজবাড়ি ঘুরে যাই। দেখো রাজবাড়ি কত সুন্দর পরিবেশ, কত সুন্দর মাঠ আর কত সুন্দর ফুল দেখতে পাচ্ছ। চারিদিকে অনেক লোক। এখানে দেখো একটা কত সুন্দর ফুল। তো এর এরকম ফুল কিন্তু আমাদের ওখানেও আছে। তার রাজবাড়িটা দেখো কত সুন্দর, অনেক বড় রাজবাড়িটা। জল খেয়েছিস রে?
হ্যাঁ,
ও দেখো এখানকার জায়গাগুলো কত সুন্দর বন্ধুরা।
কয় যে আমার কাকিমা আসছে বা আমার জেঠিমা আসছে।
আমার এক কাকিমা আসায় দেখো বসে আছে ওরা এখানে, আর এখানে আমার মা।
হাই।
বন্ধুরা, আজকের ভিডিওটা এইটুকুই। যদি ভালো লাগে তাহলে লাইক সাবস্ক্রাইব করে দেবে। হর হর মহাদেব, জয় মা।